Bharat Sevashram Sangha হল ভারতে অবস্থিত একটি হিন্দু দাতব্য সরকারি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি অসহায় দুস্থ মানুষের পাশে আর্থিক সেবায়, প্রাকৃতিক দুর্যোগে সবসময় মানুষের পাশে থেকে হয়ে উঠেছে মানুষের দুদিনের বন্ধু। এই সংঘের প্রধান কার্যালয় কলকাতার বালিগঞ্জে। আজ আমরা ঘুরে দেখব কলকাতার বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘটি, আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। এই মঠে দিনে তিনবার খুব সুন্দর আরতি হয়, তার মধ্যে মধ্যাহ্ন যে আরতি হয় সেটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। তার সঙ্গে দেখাবো এখানে দুপুরে ফ্রিতে যে ভোগ প্রসাদের গ্রহণের ব্যবস্থা, সঙ্গে জানাবো কিভাবে আপনারা এখানে এসে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। উনিশশো সতেরো সালে আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ এই সংঘটি প্রতিষ্ঠা করেন। দেশ এবং বিদেশ মিলিয়ে ভারত সেবাশ্রম সংঘের মোট একশোরও বেশি শাখা রয়েছে। বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘে রয়েছে এদের দাতব্য চিকিৎসালয় ও রয়েছে প্রকাশনী ইউনিট। এছাড়া রয়েছে বিনামূল্যে থাকার ব্যবস্থা। সব কিছু আপনাদের এক এক করে ঘুরিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো এবং সুস্থ আছেন। উড়োমন চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এখন ঘড়িতে নটা তিরিশ আর আমি চলে এসেছি বালিগঞ্জ স্টেশনে, কারণ আজ আপনাদের নিয়ে যাব ভারত সেবার সঙ্গে, যেটি মেন শাখা এই বালিগঞ্জেই অবস্থিত। যে স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে আর সোজা আপনাদের ঠিক এই রাস্তা বরাবর যেতে হবে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, একদম কাছে, স্টেশন থেকে নেমেই কাছে। এখান থেকে রাস্তা আছে, দেখবেন দুপারে প্রচুর দোকানপাট বসে আছে। সোজা আপনাদের কিছুটা এগিয়ে যেতে হবে। চলুন বন্ধুরা, এই যে স্টেশন, স্টেশন থেকে এগিয়ে এসে এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা স্ট্যাচু করা আছে। এই স্ট্যাচুটা থেকে আমরা বাঁ হাতে রেখে সোজা আপনাদের ঠিক এই দিকে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, ওই যে ব্রিজ, ওই ব্রিজের তলাতে এলাম। তলাতে এসে আপনাদের এই ট্রাম রাস্তা বরাবর সোজা এই দিকটা এগিয়ে যেতে হবে। আর এই সামনে এগিয়ে গেলেই আপনারা দেখতে পারবেন এই ভারত সেবার সংঘের তোরণ। চলুন আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন ভারত সেবা সংঘের এই যে তোরণ, আর দেখুন কত সুন্দর তোরণটা, খুব সুন্দর। এই তোরণের মধ্যে বিভিন্ন দেবদেবীর সব মূর্তি করা আছে, দেখতে পাচ্ছেন। চলুন ভেতরে প্রবেশ করা যাক।
বন্ধুরা, এই ভারত সেবা সংঘের যে সেবা নিকেতন, এই সেবা নিকেতনটা এখানে আছেন, যেখানে খুব স্বল্প মূল্যে বিনা পয়সায় চিকিৎসা করা হয়। আর দেখুন, আমি এখন সেখানে চলে এসেছি। বন্ধুরা, এই ভারত সেবাশ্রম সংঘের এই যে সেবা নিকেতন এইটা, আর এখানে আপনাদের এসে টিকিট করতে হবে। দেখুন, এই যে এখান থেকে টিকিট করতে মাত্র পাঁচ টাকা দিয়ে। এখানে প্রচুর মানুষ আসেন যারা চিকিৎসা করতে। দেখুন, এইখান থেকে টিকিট কাউন্টার, এইখান থেকে আপনারা টিকিট করবেন। এই কাউন্টার থেকে টিকিট করে আপনাদের এখানে ডাক্তার দেখাতে হবে। এখানে প্রচুর ডাক্তার আসে, বড় বড় ডাক্তার। আপনারা বিনা পয়সা এখানে চিকিৎসা করাতে পারবেন। এছাড়া এখানে বিনা পয়সায় ওষুধও দেওয়া হয়। এই যে এটা ওষুধের কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে বিনা পয়সায় ওষুধ দেওয়া হয়। বন্ধুরা, এই যে সেবা নিকেতন, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ডাক্তার বসেন। এখানে সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে, এখানে লেখা আছে দেখুন। আর এখানে বিভিন্ন ধরনের রিপোর্ট থেকে শুরু করে খুব স্বল্প মূল্যে হয়ে যায়। প্রচুর বড় বড় ডাক্তার এখানে আসেন, আপনারা চাইলে এখানে ডাক্তার দেখাতে পারেন। এখানে খুব স্বল্প মূল্যে চিকিৎসা করা হয়, দেখতে পাচ্ছেন। এখানে এক্স রে থেকে শুরু করে সব কিছু হয়। এই সেবা নিকেতনটা দেখছেন, পনেরোই সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে এটা তৈরি হয়েছে। দেখুন, এখানে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন যারা এখানে চিকিৎসা করান খুবই স্বল্প মূল্যে। বন্ধুরা, এই স্বামী প্রণবানন্দ সংস্কৃত শিক্ষাঙ্গন, এখানে এসে আপনারা স্বল্প মূল্যে কিংবা বিনামূল্যে এখানে রাত্রিবাস করতে পারবেন। এখানে ভিতরে বিশাল বড় জায়গা আছে, যেখানে এসে আপনারা রাত্রি কাটাতে পারবেন একদম ফ্রিতে।
বন্ধুরা, সেবা নিকেতনের এই যে ঘরটা দেখলেন, এই ঘরটা থেকে যারা দূর দূরান্ত থেকে চিকিৎসা করতে আসেন তাদের এখানে বিনা পয়সায় থাকার ব্যবস্থা করা হয়। দেখতে পারলেন বিশাল বড় হল রুম। বন্ধুরা, মোটামুটি ভারত সেবাশ্রম সংঘের এই সেবা সংঘটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুবই স্বল্প মূল্যে ডাক্তার এখানে দেখাতে পারেন আপনারা। এবার চলুন আপনাদের মূল মন্দিরের দিকে এগিয়ে নিয়ে যাই। এই যে তোরণ, আর এই তোরণ থেকে আপনাদের ঠিক সামনের দিকে এগিয়ে গেলেই পড়বে মূল মন্দির। চলুন আপনাদের এখন সেই দিকে নিয়ে যাই। বন্ধুরা, ওই যে দেখলেন তোরণ, আর তোরণ থেকে সামনে এগিয়ে এলাম। এগিয়ে এসে এই যে দেখছেন মূল মন্দির, এটাই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মূল মন্দির। এখন আমাদের এই মন্দিরে প্রবেশ করাবো, চলুন। বন্ধুরা, এই যে মূল মন্দিরের গেটের ঠিক পাশেই আছে ভারত সেবাশ্রম সংঘের প্রকাশন বিভাগ। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ভারত সেবাশ্রম সংঘের প্রকাশনী বিভাগের সামনে। আর এই প্রকাশনী বিভাগে আপনারা বিভিন্ন সাইজের ফটো থেকে শুরু করে রুদ্রাক্ষ, মালা সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া যে স্বামী প্রণবানন্দের যে মূর্তি, সে মূর্তিও আপনারা পেয়ে যাবেন এখান থেকে। দেখুন, আর এই হচ্ছে মূল মন্দির। এই মূল মন্দিরের ঠিক পাশেই হচ্ছে এই প্রকাশনী বিভাগ। বন্ধুরা, এই ভারত সেবাশ্রম সংঘ দেখছেন দুশো এগারো রাসবিহারী অ্যাভিনিউতে অবস্থিত। চলুন বন্ধুরা, প্রবেশ করি ভারত সেবাশ্রম সংঘে। গেট থেকে প্রবেশ করে এসেই এখানে দেখছেন এই জলের ব্যবস্থা আছে হাত ধোয়ার জন্য। আর এখানেই আছে, এখানে এখানে আছে অফিস। বন্ধুরা, অফিস করে প্রবেশ করেই আর এখানে জুতো রাখার জায়গা আছে। দেখুন, এখানে আপনারা বিনা পয়সায় জুতো রেখে তারপরে মন্দিরের ওপরে উঠবেন। এই যে ভারত সেবাশ্রম সংঘে এটা হচ্ছে মেন অফিস। দেখুন বন্ধুরা, যেমনটা দেখলেন এই অফিস ঘরের মধ্যেই আর একটা ফটো বিক্রির দোকান আছে। এখান থেকে আপনারা স্বামীজির ফটো কিনে নিতে পারেন। আর এই হচ্ছে টোটাল ভারত সেবাশ্রম সংঘটা। দেখুন, এই গেট থেকে সোজা প্রবেশ করে আসার পর এখানে একটা বজরংবলীর মূর্তি আছে, দেখুন খুব সুন্দর। এখানে প্রচুর ঘর আছে, প্রচুর, যেখানে স্বামীজিরা থাকেন এবং প্রচুর ছাত্রছাত্রীরা থাকেন, যারা এখানে বিনা পয়সা থাকা এবং খাওয়া দাওয়া করেন এবং পড়াশোনা করেন। বন্ধুরা দেখুন, এই ভারত সেবাশ্রম সংঘের এখানে ড্রিঙ্কিং ওয়াটারেরও ব্যবস্থা আছে, জলেরও ব্যবস্থা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। সব রকম পরিষেবা এখানে দেওয়া হয়। দেখুন বন্ধুরা, আপনারা ভারত সেবাশ্রম সংঘের নিচেটা সম্পূর্ণ ঘুরে দেখুন, তারপর আস্তে আস্তে উপরে চলে আসুন দোতলাতে। স্বামী প্রণবানন্দজি মহারাজ ও বিভিন্ন মহারাজের অনেক ছবি, সেগুলো আপনারা দর্শন করবেন। এরপর দোতলায় আপনারা অনেকগুলো ঘর দেখতে পারবেন, যে ঘরগুলোতে আপনারা বিভিন্ন স্বামীজির ফটো এবং মূর্তি দেখতে পারবেন। এই ফটোগুলো আপনারা এক এক করে দর্শন করুন।
বন্ধুরা, আমি এখন আছি ভারত সেবাশ্রম সংঘের দোতলায়। আর দেখতে পাচ্ছেন এই দোতলায় একটা বড় হলঘর আছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় জায়গা, এখানে প্রচুর মানুষ একসঙ্গে বসতে পারবেন। আর এখানে জন্মাষ্টমী মহা উৎসব, যে বড় বড় উৎসবগুলো হয় সব এই হলটাতে হয়। দেখতে পাচ্ছেন সামনে একটা রথও রাখা আছে।
বন্ধুরা, আপনারা এই ভারত সেবাশ্রম সংঘে আসতে চাইলে সকাল নটা থেকে সকাল এগারোটার মধ্যে অবশ্যই আসবেন, কারণ এখানে সকাল নটা থেকে বারোটা অবধি খোলা থাকে, আবার পরবর্তীকালে বিকালবেলা খোলে। আপনারা যারা ভোগ প্রসাদ খেতে চান তারা সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এই ভারত সেবাশ্রম সংঘে আসবেন। আর এখানে সকাল এগারোটা থেকে পুজো শুরু হবে, আর কিছুক্ষণ পরেই পুজো শুরু হবে, সেটা আপনাদের দেখাবো। আর এখানে তো দেখালাম, এখানে বিনা পয়সায় খুব স্বল্প মূল্যে চিকিৎসা করা হয়, সেটাও আপনারা যদি করাতে চান তাহলে আপনারাও আসতে পারেন। বন্ধুরা, আমি এখন চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘের মেন শাখা বালিগঞ্জে। বন্ধুরা, এই যে মূল মন্দির, আর মূল মন্দিরের পাশেই এই হচ্ছে ডোনেশন ঘর। আপনারা এখানে এসে আপনাদের খুশি মতন যদি কিছু ডোনেশন করতে চান তাহলে এখানে এসে আপনারা ডোনেশন করবেন। বন্ধুরা, এইমাত্র পুজো শেষ করে এখন চলে এসেছি ভোগ প্রসাদ গ্রহণের জন্য। দেখুন, আর এখানে প্রচুর লাইন পড়েছে, এখানে ভোগ প্রসাদ দেওয়া হবে। বন্ধুরা, এখন সাড়ে এগারোটা বাজে আর আমি চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘে ভোগ গ্রহণ করতে। দেখুন প্রচুর মানুষ, আর যারা বয়স্ক আছেন তারা এই চেয়ার টেবিলে বসবে যারা বয়স্ক আছেন, আর এমনি যারা স্বাভাবিক তারা দেখুন নিচে বসেছে প্রচুর মানুষ। এখানে একসাথে প্রচুর মানুষ ভোগ গ্রহণ করতে পারবে দেখুন। আর এই ভোগ প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেক দিন দেওয়া হয়। বন্ধুরা দেখুন বসে পড়েছি ভোগ গ্রহণ করতে, ভোগ প্রসাদ খাবো এবারে। প্রচুর মানুষ সব বসে পড়েছে ভোগ প্রসাদ গ্রহণ করতে। বন্ধুরা দেখুন এখানে ভোগে আপনাদের দেবে অন্ন, ডাল, দুরকম সবজি, এছাড়া কোনো কোনো দিন পায়েসও দেওয়া হয়।
বন্ধুরা খুব সুন্দর ভোগ প্রসাদ গ্রহণ করলাম। আর ভোগে ছিল অন্ন এবং ডাল এবং দুরকম সবজি, খুব সুন্দরভাবে খেলাম। বন্ধুরা এইমাত্র ভোগ প্রসাদ খেয়ে উঠলাম। আর এখানে নিয়ম হচ্ছে খাওয়ার পর যে যার যা যার পাতা নিজে নিজে তুলে এই যে ওখানে ডাস্টবিন আছে ওখানে ফেলতে হবে। পাতা ফেলার পর আর এখানে দেখুন জলের ব্যবস্থা আছে, এখানে সবাই হাত ধুচ্ছে এবং টয়লেটেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। এখানে যারা পুজো দিতে আসে তারা ছাড়াও অনেক মানুষই আসেন যারা প্রত্যেক দিন এখানে ভোগ প্রসাদ গ্রহণ করেন। বন্ধুরা ভোগ প্রসাদ খাওয়ার পর এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, দেখুন প্রচুর মানুষ জল পান করছেন। বন্ধুরা আপনারা এই ভারত সেবাশ্রম সংঘ ভোগ গ্রহণ করতে চাইলে অবশ্যই সকাল সাড়ে এগারোটার মধ্যে আসবেন, তা নাহলে এখানে গেট বন্ধ হয়ে যায়, আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন না এবং মন্দিরেও প্রবেশ করতে পারবেন না। তাহলে বন্ধুরা এই ভারত সেবাশ্রম সংঘ আপনাদের ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।